Happy birthday, Papa. Um,
National anthem.
M Janagan.
Hey guys, welcome back to my channel Riya Shakti ব্লগের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আর এখন বাজে কটা, সাড়ে এগারোটার মতো বাজে। আর এই দেখো পুজোর মাইনে এসেছে, মানে আজকে কোথাও একটা যাব, তার জন্য ব্লগটা দেখতে হবে, পুরোটা দেখতে হবে, ঠিক আছে? তো এখন সব কাজ হয়ে গেছে, তো এখন যাব রান্না করতে। রান্নাঘরে গিয়ে দেখি কিছুই সবজি নেই, মানে ফ্রিজটা খুলে দেখেছি কিছুই সবজি নেই, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। তো এই দেখো ফ্রিজ এটা খুলছি, দেখো কিচ্ছু সবজি নেই এখানে, একটা শসা আর একটা টমেটো পড়ে আছে, আর এগুলো যা আছে, একটা পনির পড়ে আছে। তো এটাই আজকে রান্না করব। চলো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এখানে ক্যাপসিকাম আছে, ধারটাও দেখিয়ে দিচ্ছি, কিছুই নেই, খালি পুরো। বুগু দেখো কেমন করে বসে টিভি দেখছি। কি বানিয়েছিস? এই দেখো বুগু কত সুন্দর ঘর বানিয়েছে, আর এই যে টিভি চলছে, যে টিভি দেখছে।
তো বোন এখানে এটিএম থেকে টাকা তুলে নিয়ে এসে আমার হাতে দিয়েছে, কারণ ফৌজিবাবু মানে তোমাদের দাদা ভাই টাকা পাঠিয়েছে সংসার খরচের জন্য আর বুবুকে কিছু কিনে দেওয়ার জন্য, আর নিজেরও কিছু নেওয়ার ছিল। তো সেই জন্য আগের বছর মানে জানো তো সবাই দুর্গাপুজো চলে এসেছে সামনে, আমাদের কিন্তু এখনও পর্যন্ত কোনো শপিংই হয়নি। তো সেই শপিংটা করা করবো, মানে বুবুকেও কিছু কিনে দেবো, ভাবছি একটা নিজে শাড়ি নেবো। আগের বছর সবাইকে কিনে দিয়েছিলাম কিন্তু নিজে একটাও শাড়ি নিইনি, মানে কিছুই নিইনি। তো এই বছর ভাবছি একটা শাড়ি নেবো। সেই মতো বিকেলবেলা গেলাম বাজারে, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো এখন মানে এই সময়টা বৃষ্টিটা বন্ধ ছিল, তো সেই জন্য ভাবলাম যাই বাজার করে নিয়ে চলে আসি, কারণ সামনেই যেহেতু দুর্গাপুজো চলে এসেছে, সবার কেনাকাটা হয়ে গেছে, শুধু আমারই হয়নি। প্রত্যেক বছর এরকমই হয়, আমি মানে শেষে যাই আর কিছুই পাই না, চলে আসি এরকম, মানে কালেকশানগুলো পছন্দ হয় না, সেই আমার সাথে সেরকমই হচ্ছিলো। এখানে দোকানে গেলাম, তো এখানে দেখতে পেয়েছো প্রাইসগুলো একদম ফিক্সড করা আছে, আর শাড়িগুলো আমার একটুও পছন্দ হচ্ছিলো না, মানে পছন্দ হচ্ছিলো কোয়ালিটিটা একটু ভালো লাগছিলো না, তো সেই জন্য আমি চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই বাজারটাই মানে আমি সবসময় এই বাজারেই বাজার করি, কারণ কলকাতাতে আসার পর থেকে আমি একটা বাজার চিনেছি, মানে এর রাস্তা যদি আমাকে কাউকে নিয়ে যেতে বলে আমি দেখিয়ে দেবো, এই রাস্তা একটাই রাস্তা আমি ভালো করে জানি, অন্য কোনো কোথাও গিয়ে বাজার আমি করি না, কারণ এখানেই আমি সব কিছু পেয়ে যাই। দেখো মেয়েদের সব কিছুই আছে, কানের সেট, গলার সেট, জুতো, ব্যাগ, কাপড়, মানে জামা, যা কিছু নেবে এখান থেকে সব পেয়ে যাবে। মেয়েদের সাথে সাথে ছেলেদেরও আছে, ছেলেদের জন্য নেই এরকম নয়, ছেলেদেরও সব কিছুই আছে, তোমরা চাইলে ছেলেরাও এখানে এসে বাজার করতে পারো। আর খুব বড় একটা বাজার বাজার রোডের দু সাইডেই পুরো বাজারটা ভরে যায়। দেখতেই পাচ্ছ এখানে ছেলেদের টি শার্টগুলো লাগানো আছে। তো ওখানে আমার যেহেতু শাড়ি পছন্দ হচ্ছিলো না, তো আমি ইন্ডিয়ান সিল্কে চলে গেলাম, যেখান থেকে আমি আগেও একটা শাড়ি নিয়েছি। তো এখানে শাড়িগুলো আমার খুব ভালো লাগে, পছন্দ হয়, আর মানে তুমি প্রাইজের মধ্যে পেয়েও যাবে।
আর কোয়ালিটির কথা তো ছেড়েই দাও, কোয়ালিটিগুলো খুব সুন্দর সুন্দর শাড়ি এর কোয়ালিটিগুলো তো আমাদেরকে দেখাচ্ছিলো, অনেক কালেকশান দেখিয়েছিলো। আর দেখতেই পাচ্ছ একদম স্টক করে রেখেছে, কত কালেকশান আছে। তো এখানে দোকানে দেখতেই পাচ্ছ হালকা হালকা ভিড় জমেছে, যেহেতু আমি বিকেল বিকেল চলে গেছিলাম তো সেই জন্য একটু কম ভিড় ছিল। তো এখানে আমার কাপড় নেওয়া হয়ে গেছে। আর এই যে বোন একটা জামা নিচ্ছে, আর বুগুর তো কেনাকাটা হয়েই গেছে। তো তোমরা যদি কমেন্ট করো আমি পরের ব্লগে অবশ্যই দেখিয়ে দেবো। আর এটা ছিল নেক্সট দিন, মানে নেক্সট দিন ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, মানে ফৌজি বাবুর জন্মদিন ছিল। তো সেই জন্য সকাল থেকে ট্রাই করছিলাম ওকে ফোনে উইশ করবো বলে, কি ফোনই লাগছিল না। রাতে যেহেতু ফোন করিনি, কারণ ও ডিউটি করে, ঘুমোত না, মানে ঘুমানোর টাইম থাকে না, তো ঘুমোচ্ছিলো, সেই জন্য আর ফোন করিনি। কিন্তু সকাল থেকে ট্রাই করছিলাম, কথা বলার মতো টাইম ছিল না, ফোনটা ধরার মতো টাইম ছিল না। তো দুপুরবেলা যখন খেতে এসেছিলো তখনই একটুখানি ভিডিও কল করছিল। তো মানে আমি ভাবছি এই ভিডিও কলটুকু যদি না থাকতো মানে কী করতাম, এখন তো মানে চাইলেও দেখা করতে পারবো না আর যেতেও পারবো না, এরকম অবস্থা। আর ভিডিও কলটাও যদি না থাকতো, আমরা যে মানে যাদের স্বামী দূরে থাকে তো তারা কীভাবে যে সময় কাটায় সেটাই আমি ভাবছি, মানে কী করবে আগেকার যুগের কথা আমি ভাবছি যে কেমন করে সময় কাটাতো, কী করতো। তো এখানে টাটা বাই বাই বলে দিলাম, কারণ ওর ডিউটি চলে যেতে হবে ওকে। তো তারপরে দেখো সন্ধেবেলা বৃষ্টিটা পড়ছেই, মানে এখন নিম্নচাপ নেমেছে যেহেতু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি তার মধ্যেই গেলাম মিও আমারে কেক নিতে, কারণ যেহেতু ফৌজিবাবুর জন্মদিন, ও বুকু খুব কান্নাকাটি করছিল যে কেক খাবো, পাপা চলে আসো।
তো বন্ধুরা তোমরা দেখলে আমি বাইরে গেছিলাম, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কাল দুপুর থেকে এখনও কন্টিনিউ বৃষ্টি হতেই আছে। মানে এরকম ভিজে ভিজে আমি গেছিলাম শুধুমাত্র বুগ্গুর জন্য। আজকে যে মানে তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো হ্যাপি বার্থডে। আর সবাই কমেন্টে জানিয়ে দেবো ওনাকে হ্যাপি বার্থডে। ব্লগটা একটু পরে যাবে, তো চলো ঠিক আছে। তো চলো, আর এখন আমি পেস্ট্রি কেকগুলো নিয়ে এসেছি, বড় কেক নিয়ে আসিনি। তারপরে যেহেতু নেই এখানে, তো ডিউটিতে আছে, ভালোই লাগছিল না। তো বুগু কেক খাবে কেক খাবে কদিন ধরে বলছিল, বার্থডেতে কেক খাবো, পাপার বার্থডে এরকম করে বলছিল। তো সেই জন্য আমি কী করবো, বৃষ্টি পড়ছে তার মধ্যেও গেলাম, কেক নিয়ে এসেছি, পেস্ট্রি কেক নিয়ে এসেছি। তো ওটাই আর কি খাওয়া হবে এটুকুই। তো ভিডিও কল করেছিলাম তোমাদের দাদাভাইকে, তো এখন অফিসে আছে, মানে ডিউটিতে আছে, ধরতে পারছি না, তো জানোই তো কিছু করার নেই। তো ওয়েট করছি দেখি কখন হয়। বগ্গু তো খেতেই বসে পড়েছে আনার সঙ্গে সঙ্গে। কি লাগছে? বাবাকে হ্যাপি বার্থডে বলে দাও।
হেভি আছে বাবা।
কেক খাই আমি। এই যে কেক। আর চেরিটাকে ফেলে দিয়েছিস কেন? ভালো নয় এটা?
না, গন্ধ গন্ধ হচ্ছে ওটা।
ভালো নয়, গন্ধ আচ্ছা ছন্টি মনা।
ভালো নয়।
পাপার বার্থডে, পাপা তো নেই, শোনো আমার দিকে তাকাও, পাপার বার্থডে, পাপা তো নেই, তুমি কেক খাচ্ছ কেন?
তবে
পাপাকে খাওয়াবে না?
সবই কেক কেন আনোনি?
এটাই তো স্ট্রবেরি কেক,
এটা তো এই, এইটা তো এইটা কি কেক?
চেরি কেক, এইটা স্ট্রবেরি কেক।
এই কেক না, সবই কেক আনো।
এই দেখো এইটা স্ট্রবেরি, পিঙ্ক পিঙ্ক না?
ও এইটা সবই কেক,
হ্যাঁ, আসলে এটা হচ্ছে গিয়ে ব্লুবেরি কেক, ঠিক আছে? ও স্ট্রবেরি কেক বলছে, এই দেখো পিঙ্ক পিঙ্ক আছে, সেই জন্য স্ট্রবেরি কেক, ঠিক আছে?
এটা তো সবই কেক, সবই কেক দেখা যায়।
হ্যাঁ হুম।
তো অনেক অপেক্ষার পরে অবশেষে ফোন ধরলো, মানে ফোন করার মতো টাইম হলো। তো এই ভিডিও কল করে বগু খাচ্ছিল ওকে।
আম
আর এইটা খাও, এটা তুলে খাও।
এটা এটা খাওয়া।
বুকু ডাকছে, দাঁড়াও দাঁড়াও তোমাকে খাওয়াবে।
বলবে মোর জন্মদিন, আমি এখানে চালু করতে।
এখানে খাও, আম করো, আম।
Content. Happy birthday.
Happy birthday papa.
Happy birthday papa.
Welcome. কেমন, কবে আসবে?
তোমার বাবা, তোমার বাবা এই পিছনে তোমার।
তো এই যে দেখো খাওয়া দাওয়া হলো, পার্টি সার্টি সবই হলো, এইবারে পড়তে বসার পালা। আর বুকু এখানে কেঁদেই চলেছে। কি হয়েছে বল? আয় আমার কাছে, আমার কাছে আয়, আমার কাছে আয়। কি হয়েছে বল? কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কাঁদছিস কেন? পড়তে বসবি না?
না,
কি করবি তাহলে?
আমি খেলবো আর টিভি দেখবো
টিভি দেখবে আর খেলবে, পড়াশোনা করবে না?
না।
কেন? চলো বুকু পড়াশোনা করবে, তোমার সাথে দেখো কি পড়াশোনা করে বুকু। হিপোপটেমাস কোথায় গেল? আচ্ছা এই ধারে দেখো, ক্যাঙ্গারুটা কোথায় বুকু?
ছোট বেবি ক্যাঙ্গারু একটা, এইটা
আর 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 এলিফ্যান্টটা?
এই তো বড় হাতি।
আচ্ছা এই ধারে আমি তো বুকু তার পাপাকে আজকে একটা কি বলবে, রাইমস বলে শোনাবে, ঠিক আছে? বলো রাইমস বলো।
রয়েছে ওকে এইটি সো এইটি সো ফুল ফোটাও।
বাবাটা কি বলে?
হাতে মাটিন ডিম, তারা মাঠে পায়ে ডিম, তাতে ঘরে ছুটেছি, তারা হাতে মাটিন ডিম।
Bubu national bird,
Peacock,
national fruit,
food,
বলো।
কোথায় আছে এটা?
বইতে দেখো কোথায় আছে ন্যাশনাল ফ্রুট, কোথায় আছে দেখো।
ম্যাঙ্গো।
হুম, আচ্ছা, ন্যাশনাল অ্যানিমেল?
অ্যানিমেল, অ্যানিমেল খুলো না।
না, তুমি বলো এখানে।
আমি অ্যানিমেল এইটা, এই দেখো।
না, আচ্ছা, national aquatic animal, national aquatic animal বলে দাও।
ডলফিন, ডলফিন নেই এই বলছে।
National anthem,
এমথিম জনগণ।
হুম, ন্যাশনাল এমবিল, হুম,
অ্যাম্বেল, অ্যাম্বেল অর্ধচক্র।
অশোক চক্র। আচ্ছা ঠিক আছে। না।